আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে আর কি। সকালে নাস্তা শেয়ার করলাম না, এখানে আজকে দুপুরে রান্না করব। যেহেতু আসলে বৃষ্টির দিনে কিন্তু সবাই বেশিরভাগ খিচুড়িটাই পছন্দ করে, তো আমার হাজব্যান্ডেরও কিন্তু খিচুড়িটা অনেক পছন্দ, সেজন্য আর কি আজকে দুপুরে রান্না করব বুনা খিচুড়ি। আর উনি কিন্তু ফোন দিয়ে বলে দিছে যে অবশ্যই ধনিয়া পাতা বেশি করে দিবে আর কি। তো ধনিয়া পাতাটা বাজারে পাঠাইছিলাম, বাজারে পাওয়া যায় নাই। বৃষ্টির দিনে আসলে এগুলো তো কমই পাওয়া যাবে। তো ভাবলাম আমার বাগানে যতগুলো আছে মোটামুটি চলে যাবে আর কি, হয়ে যাবে। তো সেজন্য আর কি বাগান থেকে আর কি ধনিয়া পাতাগুলো আর কি উঠিয়ে নিলাম। আর বৃষ্টি হওয়াতে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে, একেবারে সবুজ। আর বাগানের অবস্থা কিন্তু খুবই খারাপ, গাছপালা আর কি একটু সবগুলো আর কি নরম হয়ে নুয়ে পড়ে আছে। আর ওই দিক দিয়ে একটা আমও পড়ে আছে। তো আর কি রান্নার প্রিপারেশন নিব দুপুরবেলা। আজকে রান্না করব গরুর মাংস দিয়ে আর কি বুনা খিচুড়ি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিবেন। আর সবার কাছে একটাই অনুরোধ, সবাই পুরোটা সময় জুড়ে আমার সাথে থাকবেন। আজকে একটা ভাইয়ার নাম নিব আর কি। তো ভাইয়ার নাম হচ্ছে শরীফ। ভাইয়া কিন্তু ব্লগ করেন আর কি। তো ভাইয়া আমার ভিডিও সব সময় দেখে আর সুন্দর সুন্দর কমেন্ট করে। আর আমার গত ব্লগের আগের ব্লগে আর কি একটা ভিডিওতে একটু আর কি সামান্য একটু দেখা গেছে যে আমার হাতটা একটু আর কি পুড়ে গেছে। তো কেউ খেয়াল না করলেও ভাইয়া কিন্তু খেয়াল করেছে যে হাতটা আমার কিসে পোড়া লাগছে। তো ভাই আবার কমেন্টের মধ্যে জিজ্ঞেস করলো যে শিমু আপু আপনার হাত কিভাবে পুড়ে গেল? তো আমি আবার রিপ্লাই দিলাম যে আসলে প্রেশার কুকারে তো মাংস রান্না করেছিলাম ওই দিনও, তো একটু কি জানি আনতে গেছিলাম, তো হাতটা আর কি প্রেশার কুকারে একটু লেগে গেছে, তো সেজন্য আর কি এই অ্যাক্সিডেন্টটা হলো আর কি। তো বেশ অনেকটাই আর কি পুড়ে গেছিলো। তো যাই হোক, ভাইয়া যে খেয়াল করেছে ওই ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ। আমি জানি ভাইয়া আমার ভিডিওটা দেখবে। তো শরীফ ভাইয়া তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর সবাইকে অনেক ধন্যবাদ যারা আমার পাশে আছে সব সময়। অনেক আপুরাই আছে আমার ভিডিও ফুল দেখে, তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এখানে কিন্তু আমি গরুর মাংস নিলাম আর কি দুই কেজি। আসলে শুধু যে লাইনের গ্যাসে ডিস্টার্ব দেয় তা না, আমাদের বায়োগ্যাসটাও কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে আজকে টানা দুই তিন দিন আর কি, তো গ্যাসটা একটু কমই আসতেছে আর কি। আর যেহেতু আমরা একটা চুলা গ্যাস আর কি ভাড়া দিয়েছি, ওনারাও কিন্তু রান্না বান্না করে, তো সেই জন্য আর কি আমার কিন্তু এই গ্যাসে রান্না চলে যায়, কিন্তু অনেকটা আর কি লেট হয়ে যায়। তো সেই জন্য আজকে রাইস কুকারে ও রান্না করব, আর রাইস কুকারে আর কি খিচুড়িটা রান্না করব, আর মাংসটা হচ্ছে চুলায় রান্না করব, যেহেতু গ্যাস একটু কম।
গ্যাস কম থাকার কারণে আর কি। তো আমি আগে কিন্তু খিচুড়ির পরিমাপ অনুযায়ী সবগুলা মশলা আর কি কষিয়ে নিলাম। তো যেহেতু চাউলটা আলাদা রান্না করব, মাংসটা আলাদা রান্না করব, সেই জন্য চাউলের জন্য আর কি আলাদা আর কি একটু রেখে দিলাম কষানোর পরে। তো আমি কিন্তু মশলাও হাতে বেটেছি আজকে, যেহেতু খিচুড়ি রান্না করব, তো সেই মশলাগুলোই আর কি আলাদা আর কি একটা বাটিতে উঠিয়ে রাখলাম। আর রাইস কুকারে রান্না করলে যদি একসাথে মশলা দিয়ে রান্না করে ওটা কিন্তু খেতে ভালো লাগে না। এমনিতেও যদি গ্যাস থাকে আমি কিন্তু সব মশলা কষিয়ে সব সময় আর কি চাউলের সাথে দিয়ে দেই, বা পোলাও যদি রান্না করি তো পেঁয়াজ আদা গরম মশলা ভেজে আর কি আমি পোলাও চালের সাথে দিয়ে আর কি রান্না করি। তো ওইভাবে রাইস কুকারে রান্না করলে বোঝা যায় না যে আসলে কিসে রান্না করেছে। আর যেহেতু আমার গ্যাসটা কম সেজন্য আর কি আগে রাইস কুকারের মধ্যে গরম পানি বসিয়ে দিলাম চাউলের জন্য আর মাংসের জন্য। আর এখানে আমার ঘরে মুগ ডাল ছিল না, শুধু মশারির ডাল দিয়ে আজকে রান্না করব। মশারির ডাল আর চাউল একটু কেমন জানি লাগে, সেজন্য কয়েকটা আলু আমি ছোট ছোট করে কেটে আর কি দিলাম। আর এখানে যে মশলাগুলো আর কি উঠিয়ে রাখলাম সেই মশলাগুলোও কিন্তু আমি চাউলের সাথে একেবারে মিক্স করে দিলাম। আর দেখা গেছে যে রাইস কুকারের পরিমাপটা যদি, হ্যাঁ, পানির পরিমাপটা যদি ঠিকভাবে দেওয়া যায়, পোলাও বলেন তারপরে ভাত যে কোনো কিছুই অনেক সুন্দর কিন্তু হয়ে যায়। তো এখানে আসলে আমার বাটিটা একটু কালো যেহেতু সে বোঝা যাচ্ছে না, তো আমি সব সময় এবার ভাত রান্না করি বা খিচুড়ি বা পোলাও যেটাই রান্না করি, তো চাউল যে যতটুকু পরিমাপে থাকে তার থেকে দুই ইঞ্চি পরিমাপ উপরে আর কি পানিটা দেই, সামান্য একটু আর কি বাড়িয়ে দেই। তো সেই হিসাবে আর কি পানি দেয়। আমার মাশাআল্লাহর কুকারে রান্না অনেক ভালো হয়। তো আমি চুলায় কিন্তু এত একটা ভালো রান্না করতে পারি না, যেহেতু কুকারটা অনেক বছর ধরে ইউজ করতেছি, তো সেজন্য কুকারের পরিমাপ আমার সব মানে জানা আছে আর কি, অনেক ভালো হয়। তো আমি ওই দিক দিয়ে রাইস কুকারে তো খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আর এদিক দিয়ে গরুর মাংসটাও চুলায় আর কি বসিয়ে দিলাম। গরুর মাংসের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু এখানে পাতিলে মাংসটা কষানোর পরে কিন্তু আবার অফ ক্যামেরায় প্রেশার কুকারে দিয়ে কিন্তু মাংসটা সিদ্ধ করে নিয়েছি। তো ওইভাবে আর কি মাংসটা রান্না করলাম। আর এদিক দিয়ে আমার চাউল ডাউলও রান্না হয়ে গেছে। তো আমি উঠিয়ে নিয়েছি যাতে আর কি রাইস কুকারে যে একটা তাপ থাকে ওই তাপে যদি আমি রাখতাম তাহলে কিন্তু খিচুড়িটা একেবারে মানে একটু বেশি নরম হয়ে যেত। আর আমার খিচুড়িটা মাশাআল্লাহ এত ভালো হয়েছে, মানে একেবারে জর্জরাও না, মানে এরকম খিচুড়ি কিন্তু আর কি খেতে ভালো লাগে। আর এভাবে আলাদা করে রান্না করার কারণ হচ্ছে আমার ছেলের ইদানিং একটু অ্যালার্জির সমস্যা বেশি হচ্ছে আর কি, তো সেই জন্য গরুর মাংসটা এটার সাথে আর কি মিক্স করলাম না, ছেলের জন্য আলাদা আর কি মুরগি ফ্রাই করেছি, ওইটা দিয়ে আর কি ছেলে খাবে, আর আমরা আর কি গরুর মাংস দিয়ে খাবো, সেজন্য আর কি আলাদা করে রান্না করেছি। আমি কিন্তু বেশিরভাগ সময় একসাথেই রান্না করি, আলাদা করে রান্না করি না।
আর মুগ ডাল ছাড়া এই ফার্স্ট আমি খিচুড়ি রান্না করেছি। দেখা গেছে আমার হাজব্যান্ডের কিন্তু খিচুড়ি অনেক পছন্দ। প্রত্যেক সপ্তাহে কিন্তু খিচুড়ি, তারপরে গরুর মাংস দুই তিন দিন আমাদের থাকতেই হবে। এত গরুর মাংস খায় মানে কি বলবো। এখানে গরুর মাংস কিন্তু আমাদের ফ্রিজে এখন এক কেজির মতো আছে, আর আজকে দুই কেজির মতো রান্না করছি। দেখা গেছে আবারও উনি আনছে গরুর মাংস। তো আমি আবার অনেক বকাবকি করলাম যে সামনে তো কোরবানি ঈদ, কী জন্য আনছেন গরুর মাংস, ওলানের গোস, তারপরে গরু সব কিছু ওনারা অনেক পছন্দ করে, তাই এগুলাই আর কি আমাদের ঘরে একটু বেশি থাকে। তো এই দিক দিয়ে আমার শ্বশুরের খাবারটাও আমি বেড়ে নিলাম আর কি, শ্বশুরকে ঘরে দিয়ে আসবো। এই যে দেখেন এখানেও আবার গরুর মাংস নিয়ে আসছে, এখানে হয়তো আড়াই কেজির থেকে একটু বেশি হবে বা তিন কেজি হতে পারে। তো এগুলো আবার আর কি ফ্রিজে রেখে দিলাম। আমি যেভাবে রান্না করেছি রাইস কুকারে, চাইলে আপনারাও কিন্তু এভাবে রান্না করতে পারেন, আর আলাদাভাবে গরুর মাংসটাও রান্না করতে পারেন। আর এদিক দিয়ে আমার শাশুড়ি দেখেন কত মজা করে খাইতেছে পায়ের উপর পা দিয়ে। আমি আবার বললাম আপনাকে একটু ভিডিও করতেছি, তো আমরা মজা করে আর কি খেয়ে নিলাম। গ্যাস কম থাকলে দেখা গেছে যে আমরা বেশিরভাগ সময় অনেকে এরকম করে থাকি, চুলায় রাইস কুকার, প্রেশার কুকার সব কিছু মিলিয়ে রান্না করি। এটা আমার মনে হয় সবাই কম বেশি করে থাকে। তো আপনারা ওইভাবে চাইলে খিচুড়ি রান্না করতে পারেন বা পোলাও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।